নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। একটা রোদ ঝলমলে দিন নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এগুলো কতটা বড় হলো দেখার জন্য, এখনও বড় হয়নি, দেখো সব গুঁড়ি গুঁড়ি। গাছটা এদিক দিয়ে দেখো নিচে পাঠিয়ে দিয়েছি, ভাল লাগে বেশ। এখান থেকে গাছটা ঝুলবে দেখতে, এখানে উঠছে। সকালবেলা যখন সূর্যটা পূর্ব দিকে থাকে তখন এই জায়গাটা এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। এখন তো বোধহয় এই শরৎকালটা শিউলি ফুলের সিজন, এত ফুল হয়, এত ফুল হয়। সকালবেলা তন্নির বাবা প্রচুর ফুল তুলেছে, আর এখনও দেখো গাছ ভরে ফুল রয়েছে, গাছ ভরে সাদা সাদা ফুল রয়েছে। একটা কিছু দিয়ে নাড়িয়ে পেরে নিলে হয়। দাঁড়াও আগে একটু ছাদ থেকে ঘুরে আসি, কিছু জামা কাপড় আগে ছাদে দিয়ে আসি, দিয়ে এসে তারপর নিচে যাব, একটু ফুল তুলবো। তন্নির বাবা প্রচুর ফুল তুলে গেছে, কিন্তু তাও দেখি আরও প্রচুর রয়েছে। গাছটা অবশ্য দেখতে ভালো লাগে, মাটিতে যে কটা পড়েছে একটু তুলে আনি। চলে এলাম ছাদে। এখনও ভালো মতো রোদ ওঠেনি, 7:30টার মতো বাজে, বেশি বাজেনি। উঠেছি অনেকক্ষণ আগে। তন্নির বাবা অফিসে গেল, অফিসে বেরোলো। এইখানে দেখো কতগুলো কুড়ি হয়েছে আজকে, এগুলো সব ফুটবে। এইখানে রোদটা এলেই ফুটবে। তো তন্নির বাবা অফিসে গেল, আর তার আগে ওকে চা করে দিলাম। লাঞ্চটা অফিসে করবে, কিন্তু টিফিনটা নিয়ে গেল, টিফিন বানিয়ে দিলাম। ওর বাবা বেরিয়ে গেছে। আর মেয়ের তো আজকে, এটা তো অক্টোবর, পরের মাসেই টেস্ট পরীক্ষা, ও পড়ছে, তবে স্কুলও খুলে যাবে এর মধ্যে, স্কুলেও যাবে। এইখানে মনে হয় আরও কুড়ি ধরবে এই জায়গাটা। এই দেখো, এই গাছটার বয়স কত জানো? এই গাঁদা ফুল গাছটা গতবার শীতে এই গাছটা সেই পোতা হয়েছিল, তারপর তো সব গাছগুলো শীত চলে গেছে, মরে গেছে। এবার এই একটা গাঁদা গাছ দেখি মানে বেঁচে রয়েছে।
এইখানে দেখো গাছটা রয়েছে, এই যে ডাঁটিটা দেখো আস্তে আস্তে এখান দিয়ে উঠে এখান দিয়ে বেঁকে এইখানে এই একদম মাথার কাছে গাঁদা ফুল গাছটা রয়েছে। এবং যেহেতু পুজো চলে গেলে একটুখানি শীত শীত ভাব থাকে না, এই দেখো দুটো কুঁড়িও এসেছে, ছোট্ট ছোট্ট দুটো কুঁড়ি। খুবই আশ্চর্যের ব্যাপার না, গত বছর থেকে গাঁদা গাছটা কি সুন্দর রয়েছে। আর আমি আরও অবাক হয়ে গেলাম, গাঁদা গাছটা মানে তোমার কি সুন্দর কুড়ি এসে গেছে। এই যে কুড়ি, এই যে দুটো ছোট্ট ছোট্ট, এইখানে একটা আছে, কুড়ি এসেছে। গাছটায় ফুল হলে তোমাদেরকে দেখাবো। এই দেখো এই সজনে গাছটা কত শুয়োপোকা, দেখেছো কি হারে শুয়োপোকা হয়েছে গাছটা। তবে আমাদের না, এই পাশের বাড়ির কাকুর, কিন্তু গাছে এই যে পাশের বাড়ির কাকুর পাঁচিলের ওপারে, কিন্তু গাছটার ডালপালাগুলো এই যে এদিকে চলে এসেছে। বাবা, এই শুয়োপোকাগুলো পড়লে আর রেহাই নেই। সকালবেলাটা কি ভালো লাগে না, চারিদিক নিস্তব্ধ চুপচাপ। এরপর আস্তে আস্তে কাজে ব্যস্ত হয়ে যাব। আর শাশুড়ির মা আয়া দিদি এখন আসছে না, যে করেছিল সে ছেড়ে গেছে। তো আর একটা আয়া ঠিক করেছি, সে আসবে সামনের সপ্তাহ থেকে আসবে। তো এই কটা দিন আমাকে একটু চালাতে হবে। একটা পাখি ডাকছে, কি পাখি বুঝতে পারছি না, কাক না, কাক ছাড়া একটা পাখি ডাকছিল, মনে হয় ঘুঘু পাখি। এই ডাকটা শুনলেই না, এই যে আবার ডাকছে, এই ডাকটা শুনলেই না আমার মা বাড়ির কথা মনে পড়ে। আমার মামার বাড়ি তো গ্রামে, মানে কাটোয়া থেকে আরও ভেতর দিকে যেতে হয়, বনগ্রাম, বর্ধমান ডিস্ট্রিক্টে। তো গাঁফুল, কড়ই, কৈতন ওই দিকে আর কি। হ্যাঁ, তো গাফুল, কড়ই, কৈতন এগুলো এক একটা গ্রাম আর কি। তো ছোটোবেলা না মা বাড়ি গিয়ে ছুটি ছাটা হলে অনেক দিন করে আমি থাকতাম। তো তখন ওইখানে না গ্রাম তো চারিদিকে কলকারখানা সেরকম নেই, মানে ভেতর গ্রামের ভেতরে তো নেই। এবার এই রকম নানা রকম পাখির আওয়াজ হতো সকাল থেকে। আর গ্রামে তো ওদের ভোরবেলা সব উঠে পড়ে, ভোর 4টে ঘুম ভেঙে যায়, রাতে তাড়াতাড়ি শোয় আর ভোরবেলা উঠে পড়ে। আর এই পাখির ডাকটা শুনলাম মামার বাড়ির কথা খুব মনে পড়ে।
মা এখানে এখনও ওঠেনি।
ওঠেনি, কিন্তু আমি ডেকে দেবো, কারণ ওনার তো সব কিছুর একটা টাইম আছে। মানে এরপর চা খাবে, চা খাওয়ার পর আবার ওষুধ খাবে, চা খাবে, তারপর আবার জলখাবার খাবে, তারপরে ওষুধ আছে। সুতরাং ডেকেই দেবো ভাবছি। কটা শিউলি ফুল নিয়ে আসি। তন্নি এখানে পড়াশুনো করছে। সকালবেলা তন্নির বাবা অনেক ফুল তুলে গেছে, মানে প্রচুর শিউলি ফুল হয়েছিল। সকালে যতগুলো পড়েছে সব তুলে গেছে, কিন্তু এখনও প্রচুর রয়েছে, তুলে আনি কটা। সারাদিন ধরে গাছ থেকে টুপটুপ করে শিউলি ফুল পড়তে থাকে। আমাদের এই বাড়ি ঢোকার গেটের এই জায়গাটা সবসময় ফুলে ফুলে ভরে থাকে। আর এখন তো শিউলি ফুলের সিজন। তো আমি এসে দেখলাম গাছে অনেক রয়েছে, তো গাছ একটু ঝাঁকা দিলাম, দেখলাম দেখো কত পড়ছে। একটু করে গাছ ঝাঁকা দিচ্ছি আর একটু করে ফুল তুলছি। ঠাকুরের পুজোয় যতটা লাগে আবার কিছুটা আমি একটু সাজিয়েও রেখে দিই, একটা প্লেটের মধ্যে রেখে ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে। গন্ধটাও তো খুব সুন্দর। গাছটা ঝাড়লাম, আবার কতগুলো পড়লো দেখো। চলো এগুলো কুড়াই। এই দেখো কত শিউলি ফুল পেয়েছি। সকালে তন্নির বাবা অনেকটা তুলেছে, এখনও অনেকটা পেলাম। এখনও গাছের ওপরের দিকে প্রচুর রয়েছে, সারাদিন ধরে একটা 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 করে পড়তে থাকবে। আর আমাদের ওই গেটের মুখটা না পুরো শিউলি ফুলে ভরে যায়।
আমাদের নিচতলাটা এখনও ফাঁকাই আছে, দেখো নিচতলাটা ফাঁকাই আছে, এখনও ভাড়াটে দেওয়া মানে ভাড়া দেওয়া হয়নি। তার কারণ কিছু কিছু জায়গায় রিপেয়ার করিয়েছে তো, এবার সেইখানে একটু মানে সিমেন্ট সিমেন্ট দেখা যাচ্ছে, কীরকম লাগছে। আর অনেক জায়গায় রঙও খসে গেছে, তো রং টং করবে, সব কমপ্লিট করে তারপর একেবারে ভাড়া দেবে তন্নির বাবা। কিন্তু মাঝখানে মায়ের এই অসুস্থ হওয়া, হসপিটাল, এইসব নিয়ে এখন একটু আর্থিক সংকট আছে, যে কারণে নিজের ঘরগুলোতে এখন কাজের জন্য, রঙের জন্য হাত দেওয়া যাচ্ছে না। তো দেখি কটা মাস পরে আবার সব কিছু করে তারপর ভাড়ার ব্যবস্থা করবে। চলো এই ফুলগুলো রেখে দিই। চলো এগুলো একটুখানি ধুয়ে রাখি, ধুয়ে রেখে তারপরে কী করব। আজকে ব্রেকফাস্ট রেডি। রেডি বলতে তরকারি সকালেই করা ছিল। এই দেখো এর অবস্থা দেখো, লুচির গন্ধে। দেখো আমার সাথে সাথে। চলো মেয়েকে আগে দিয়ে আসি, দিয়ে তারপর মাকে খাওয়াবো। মা তো আর এইসব শক্ত জিনিস খেতে পারবে না, মাকে নয় ওটস দিই, নয় দুধ সুজি দিই, তারপরে আমি খাবো। হ্যাঁ দাঁড়া, তোকে আমি এখানে দেবো না, মনাই নে।
দিচ্ছি দাঁড়া। তা আজকে ব্রেকফাস্টে কি দেখি? লুচি, আলু ছোলার তরকারি আর রসগোল্লা। আয় কালটে আয়। ভালো হয়েছে মানা? ভালো হয়েছে? ওদের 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 খাটে উঠতে যাচ্ছে। কি হয়েছে? আয় আয়। ও দেবে না, ও দেবে না, আমি দেবো। আয় এদিকে আয়। বেশ অনেকক্ষণ পর এলাম। আমার রান্নাবান্না কমপ্লিট দুপুরে। এখানে আছে ভাত, আর ভাতের সাথে এখানে একটু আলু উচ্ছে সেদ্ধ, আর এখানে একটু সবজি সেদ্ধ করেছি, এখানে একটু আলু মাখা করেছি, এখানে একটু ডাল করেছি, মুসুর ডাল, আর এখানে হচ্ছে মাছ। এটা বোধহয় মৃগেল মাছ বোধহয়। আমার আর তন্নির দুজনের। আর মায়ের খাবার তো মিক্সিতে বা পেস্ট করব, তো মায়ের ওখানে মিক্সিতে সবজি সেদ্ধ, ভাত, মাছ সব নিয়েছি, একেবারে মিক্সিতে ঘুরিয়ে দিয়ে মাকে খাইয়ে দিই, কারণ মায়ের খাওয়ার টাইম অলরেডি হয়ে গেছে। আর মেয়েকেও খেতে দিয়ে দিই এদিকে, তারপর আমি যাব স্নানে। এবেলার মতো কাজকর্ম শেষ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে। আসি তবে আজ, টাটা।